তোমার সন্তানকে এইভাবে মানুষ করেছো কি? তুমি কি নিজে মোমেন হয়েছো? তোমার সন্তানদেরকে মোমেন হওয়ার চেষ্টা করেছো? কিন্তু আপনি কি একটু দেখেন তো আজকের, একটু প্লিজ এই আয়াতের আলোকে আপনি দেখেন তো আপনার সন্তানকে আপনার সাথে রাখতে পারবেন কিনা। যখন নামাজ না পড়লে তাকে পিটাই করো, আপনি কোনদিন করেছেন? কোনোদিন করেছেন? জি। আপনি টিউশন না পড়লে পিটাই করছেন। যে এত সকালে সন্তানকে ডাকা যাবে না, ফজরের সময় ঘুম নষ্ট হয়ে যাবে, বাচ্চার ঘুম নষ্ট হবে, তাকে ডাকা যাবে না। মৃত্যুর পরে পরকালীন জীবনে যেন আমাদের সন্তান আমাদের ক্ষতির কারণ না হোক।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
কিন্তু আপনি কি জানেন, আপনার কি এটা আশা নেই যে দুনিয়ায় যেরকম আমার সন্তান, আপনি তো বিদেশেও জিয়ারা বিষয়ে সন্তান কাছে নিয়ে আসেন কেন? কারণ সন্তান থেকে দূরে থাকলে যে মনের ব্যথা কষ্ট, এটা আপনি অনুভব করেন। আপনি সবসময় চান সন্তান আমার কাছে থাকে। আচ্ছা, মৃত্যুর পর আমাদেরকে আবার হাসর নাসর হবে, তো সেই দিন আমার সন্তানকে আমি আমার কাছে রাখতে চাই। একটু খেয়াল করেন, আমার কাছে রাখতে চাই না, চাই না? কে চায় না বলেন? এরকম কোনো মানুষ পাওয়া যাবে যে বলে আমি চাই না? ঠিক আছে, আমরা প্রত্যেকেই চাই দুনিয়ায় যেরকম আমাদের সন্তানকে আমি তার যদি একটু জ্বর হয়, তার পায়ে যদি একটু কাঁটা ফোটে, যেরকম দৌড়ে যায় আমি তার ডাক্তারের কাছে তার চিকিৎসার জন্য, আখেরাতেও আমি চাই আমার সন্তান যেন একটু কষ্টের সম্মুখীন না হোক। কেউ কিন্তু আমরা চাই না আমার সন্তান জাহান্নামে যাক, ঠিক আছে? এবং আমরা চাই দুনিয়ায় যেরকম আমরা সন্তানদের নিয়ে আনন্দে ফুর্তির সাথে আছি, আখেরাতেও আমরা চাই যে আমাদের সন্তানকে নিয়ে আমরা একসঙ্গে থাকি। কিন্তু আপনি কি একটু দেখেন তো আজকের, একটু প্লিজ এই আয়াতের আলোকে আপনি দেখেন তো আপনার সন্তানকে আপনার সাথে রাখতে পারবেন কিনা। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহিন। সূরা তুর 21 নম্বর আয়াত। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন, এবং তাদের ঈমানের অনুসরণ করেছে তার সন্তানরাও। তার মানে কি? আপনি পিতা মাশাআল্লাহ, ঈমান মিয়া মিয়া, ঈমানের মধ্যে শিরক নাই। পিতা মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি, পিতা মাশাআল্লাহ রমজানের সিয়াম আদায়কারী, পিতা মাশাআল্লাহ যাকাত আদায়কারী, পিতা মাশাআল্লাহ সিরাতে মুস্তাকিমের উপর, পিতা মাশাআল্লাহ হাজী সাহেব, কিন্তু তার সন্তানের প্রতি বহু মায়া। কি মায়া? যে এত সকালে সন্তানকে ডাকা যাবে না ফজরের সময়, ঘুম নষ্ট হয়ে যাবে, বাচ্চার ঘুম নষ্ট হবে, তাকে ডাকা যাবে না। আল্লাহু আকবার। আরে বাবা, শরীয়ত তোমাকে বলছে মরু আওলাদাকুম ওহুম আবনাউ সাবা সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশারা সিনিন। তোমার সন্তান 7 বছর হলে নামাজের হুকুম দাও। কে বলছে এটা? আমি বলছি?
শরীয়ত বলছে, আমাকে নির্দেশ দিয়েছেন, বলছেন ওয়াজরিবুহুম আলাইহা, তোমার সন্তানের বয়স যখন 10 বছর হবে তখন নামাজ না পড়লে তাকে পিটাই করো। আপনি কোনদিন করেছেন? কোনোদিন করেছেন? জি। আপনি টিউশন না পড়লে পিটাই করছেন, স্কুলে না গেলে পিটাই করছেন। সে যেন স্কুলে যেতে 5 মিনিট দেরি না হয়, এবং সে যেন হ্যাঁ কিনাম। আর এখন তো এত আধুনিক হচ্ছে, এত আধুনিক হচ্ছে মাশাআল্লাহ। একটু আগে দেখলেন, হ্যাঁ, আমাদের ছোট্ট বাচ্চারা এখানে এসে সূরা পড়লো, পড়লো না? তাহলে যেই বাচ্চাদের মানে যাদের মেয়েরা এসে এখানে সূরা পড়লো, তার বাপেরা কি মনে প্রশান্তি পায় না যে আমার বাচ্চারা সূরা পড়েছে এখানে? ঠিক আছে না? এই প্রশান্তি কয়জন অনুভব করে? আর কয়জন আছেন যারা সন্তানদেরকে কোরআন শিখাইছেন? অধিকাংশ মা বাপ আলহামদুলিল্লাহ এখানে যারা আসছেন আলহামদুলিল্লাহ, তা আমি আশা করি তাদের প্রত্যেকের মধ্যে দিনের একটা চেতনা আছে। আর সেই চেতনার কারণে আপনি এখনও আপনার পরিবারকে লাইনে বা সঠিক পথে পরিচালনার চেষ্টা করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, যার কারণে আপনার সন্তান এখানে এসে কোরআন পড়তে পারছে। কিন্তু আপনার আমার মতো বহু সংখ্যক মুসলমান তাদের সন্তান না সে নিজে কোরআন শিখেছে, না সন্তানকে এখনো পর্যন্ত কোরআনের আলিফ বাতাও শেখায় নাই। কিন্তু বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই 6 বছর না হতেই ইংলিশ স্কুলে দিয়েছে। বাচ্চা যদি একটু ইংলিশ বলতে পারে, একটু ইংলিশে কথা বলতে পারে, সে কত গর্ব তার, আমার ছেলে ইংলিশে কথা বলছে, তাই নয় কি? তাহলে আল্লাহ যে বলছেন তুমি যদি তোমার সন্তানের প্রকৃত কল্যাণ চাও, তাহলে প্রকৃত কল্যাণ যদি তুমি চাও, তাহলে তোমার সন্তানকে এইভাবে মানুষ করেছো কি? তুমি কি নিজে মোমেন হয়েছো? তোমার সন্তানদেরকে মোমেন হওয়ার চেষ্টা করেছো? আল্লাহু আকবার। এই দিকে যদি আমরা চিন্তা করে দেখি, তাহলে আপনি দেখেন আসলে যে একটু আগে আপনি বললেন যে আমি আমার পরিবারের কল্যাণ চাই, আমি চাই না যে আমার পরিবার জাহান্নামে যাক, তাহলে আপনি আমার পরিবারকে কোন পথে হাঁটাচ্ছেন? আপনার স্ত্রী কি পরিপূর্ণ পর্দা করে? পর্দা কিন্তু এটা নয় যে শুধুমাত্র বাইরে গেছে পর্দা করলো। পর্দা শুধু এতটুকু নয় যে আমাদের সামনে আসলো খুব পর্দা, আর যখন আপনি বাড়িতে যাচ্ছেন, আপনার বাড়িতে চাচাতো ভাইও আসতেছে, খালাতো ভাই আসতেছে, ফুফাতো ভাই আসতেছে, আপনার ছোট ভাই সেও আসতেছে। আল হামু মউত, রসুল বলতেন ছোট ভাই এটা তো তোমার মৃত্যু, এটা একবার তোমার ঘরের ভিতরে। তো পর্দা বলতে আমরা শুধু এতটুকু মনে করি যে যখন মার্কেটে যাব, বাজারে যাব, তখন বোরখা পরি, আর ভিতরে কিন্তু পর্দা নেই। আর পর্দা নাই যার কারণে ভিতরে অনেক ঘটনা ঘটে যায় যেটা আমাদের অজানা থেকে যায়, হ্যাঁ, খেয়ানত হয়ে যায়, সেটা আমরা জানতে পারি না। তাহলে দেখেন আমরা কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমাদের স্ত্রীকে আমরা যদি ভালোবাসি, আমার সন্তানদেরকে ভালোবাসি, তাহলে আমরা চাইবো দুনিয়াতে যেরকম তাদের জন্য আমরা এমন কিছু করে যেতে চাচ্ছি যে আমার মৃত্যুর পর যেন তারা একটা ভালো বাড়িতে থাকতে পারে, আমাদের মৃত্যুর পর যেন তারা অভাব অনটন না পড়ে, ভালো একটা অবস্থায় থাকতে পারে। কিন্তু আপনি তো আখিরাতকে নিয়ে একটুকু ভাবেন নাই। আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনি যদি এই অবস্থায় মারা যান, আপনি কি ইমানদার?
আপনি কি পরিপূর্ণ ইমানদার হওয়ার চেষ্টা করেছেন? আপনার সন্তানকে আপনার পথে কি হাঁটানোর চেষ্টা করেছেন? আল্লাহ বলছেন যারা নিজে ইমানদার হবে এবং তার সন্তানদেরকেও তাদের মতো ইমানদার বানাবে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, আমি কিয়ামতের দিন তাকে তাদের পরিবারের সাথে মিলিয়ে দেবো। সুবহানাল্লাহ। এখন বলেন, আপনি কি চান আপনার পরিবারের সাথে আখিরাতে জান্নাতে একসাথে থাকবেন? তাহলে এই দুটা কাজ করতে হবে, নিজে মুমিন হতে হবে, পরিবারকে মুমিন বানানোর চেষ্টা করতে হবে। আমি কি ভাষা বললাম? চেষ্টা। আমি কিন্তু বলি নাই মুমিন বানাতেই হবে, চেষ্টা করার দায়িত্ব আমার। কিন্তু আমার চেষ্টার পরেও যদি তারা না হয় তখন তার দায়িত্ব আমার উপরে নেই, তার দায়িত্ব আমার উপরে নেই। আল্লাহ বলছেন ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, তাদের কোনো কর্মকে আমি সামান্য পরিমাণ আমি তাদের কম দেব না। তারা যে কর্ম করবে তাদের পরিপূর্ণ কর্মের বদলা আমি তাদেরকে দিব। কুল্লু ইমরিইম বিমা কাসাবা রহিন, প্রত্যেক মানুষ সে যেটাই কামাই করবে সে সেটাই পাবে সে কিয়ামতের দিন। ঠিক আছে ভাই? তাহলে আলহামদুলিল্লাহ আজকের এই সংক্ষিপ্ত বৈঠকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বললাম, সেটা হলো এই, একজন মুসলিম হিসাবে, সচেতন মুসলিম হিসাবে আমাদেরকে দুটা কাজ করতে হবে। একটা হলো এই, নিজেকে পরিপূর্ণ মমিন হওয়ার চেষ্টা করতে হবে, আর একটা হলেই আমরা যেন মৃত্যুর সময় ঈমান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারি, আমি এবং আমার পরিবার। এইটা কিন্তু মহা দায়িত্ব আমাদের উপরে আছে, যে দায়িত্বটা সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ভয় করে চলো আর তোমরা মৃত্যুবরণ করো না, তবে এমন অবস্থায় মৃত্যুবরণ করো যেন তোমরা মুসলিম হও, যেন তোমরা কি হও? মুসলিম হও। এখন বর্তমান বড় ফিতনা, বড় কি ফিতনা? ফিতনা আমাদের জন্য, ফিতনা আমাদের ঈমানের জন্য, ফিতনা আমাদের সন্তানাদের জন্য। আপনি কি অনুধাবন করতে পারেন? আমি আজকে দুপুরে আমার খাবারাতে আলোচনা করতেছিলাম যে মানে কি নাম, বিবাহকে কেন্দ্র করে আমাদের সমাজে যা কিছু হচ্ছে সবই তো হিন্দুয়ানা প্রথা। একটা মেয়েকে বিবাহ করার পর দেখা যাচ্ছে তাকে সাজায় মানুষের সামনে বসায় দিয়েছে, মিষ্টি খাওয়াচ্ছে, তাকে টাকা দিচ্ছে, হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে তার সাথে যতগুলো আচরণ করা সবগুলো হিন্দুয়ানা আচরণ, ঠিক আছে। আর আপনি যখন মারা যাবেন তখন আপনার স্ত্রীর গায়ে থেকে এই নাকের ফুল আর কানের দুল এটা খুলে দেখে, কি কারণ? এর সাথে বিয়ের কি সম্পর্কে? আর আপনার স্ত্রীকে সাদা কাপড় পরায়, এটা পালো কোথায়? এটা কোথা থেকে পাইছে? এটা সম্পূর্ণ হিন্দুয়ানা প্রথা, এটা হিন্দুয়ানা প্রথা। শোনেন, সৌদি আরবে নাক ফুটাই না, কিন্তু আপনার স্ত্রী যদি আপনার জীবিত অবস্থায় নাকের ফুল যদি খোলে বাংলাদেশে, আপনার আম্মা নারাজ হবে, আরে আমার ছেলে মারা যায়নি, তুমি আগে নাকের ফুল খুলে দিলা। তার মানে মনে করে যে নাকের ফুল খুললে বিবাহ সম্পর্ক এটা বিচ্ছিন্ন হয়ে যায়। এই যে কুধারণা বা এটা ইসলাম পরিপন্থী ধারণা কোথা থেকে আসছে? এসব অমুসলিমদের কাছ থেকে আসছে। এরকম কৃষ্টি কালচার আমার জন্মের থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত কিছু হচ্ছে এর মধ্যে অধিকাংশ কৃষ্টি কালচার ইসলাম পরিপন্থী, কিন্তু এই বিষয়ে আলোচনা আমরা শুনি না, জানি না, আর এটাকে আমরা প্রয়োজন মনেও করি না। আমরা মনে করি মাশাআল্লাহ আমি মুসলমান, মাঝে মাঝে সালাত আদায় করি, রমজানে মাঝে মাঝে রোজা রাখি, আর সৌদি আরবে আসি মাশাআল্লাহ উমরা করি, সুযোগ পেলে হজ করি, আলহামদুলিল্লাহ আমার হয়ে গেল। জি না, মনে রাখবেন আপনার ওযু যেরকম খুব সহজে ভেঙে যায়, ইমানও খুব সহজেই ভেঙে যায়। ঠিক আমাদের বৈবাহিক সম্পর্ক যেটা আছে এটাও যেন অটুট থাকে, এ বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। কি হতে হবে? সচেতন হতে হবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করে, এবং আমরা প্রকৃতপক্ষে দুনিয়ার জীবনে যেরকম আমাদের সন্তানের কোনো অকল্যাণ আমরা চাই না, মৃত্যুর পরে পরকালীন জীবনে যেন আমাদের সন্তান আমাদের ক্ষতির কারণ না হোক। আল্লাহু আকবার। শোনেন, আমার সন্তানদেরকে যদি নেক বানাই এর লাভ তো আমার। রসুল কি বলেছেন? ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল খোলা থাকে। সাদকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া, ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী ইলম, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান। কি হতে হবে? নেক সন্তান। তো আপনি নেক বলতে নিজে নেক হতে হবে, সন্তানদেরকে নেক বানানোর চেষ্টা করতে হবে। সন্তান যদি নেক হয়, আমার মৃত্যুর পর তারা আমার জন্য দোয়া করবে, সেই দোয়ার ফল আমি কিয়ামতের দিন পাবো। এর বিপরীত, এটা বলে আমি আলোচনা শেষ করে দিব। ওয়াকাল আল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। দুনিয়ায় যারা আমাকে পথভ্রষ্ট করেছে, যারা কি করেছে? পথভ্রষ্ট করেছে, কিয়ামতের দিন অনেক সন্তান তার বাবা বাপের বিরুদ্ধে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে। আমার মা বাপ যদি আমাকে ছোটবেলায় কোরআন শিক্ষা দিত, আমার মা বাপ যদি আমাকে ছোটবেলায় ইসলামী শিক্ষা দিত, আমাকে যদি ভালো পরিবেশে ইসলামী শিক্ষায় পরিবেশে তারা যদি আমাকে লালন পালন করতো, তাহলে আমি পথভ্রষ্ট হতাম না, পথভ্রষ্ট হতাম না। যেই সন্তানের জন্য আমি সারা জীবন পরিশ্রম করলাম, মেহনত করলাম, তাদের জন্য দুনিয়ায় আমি কোনো আরামায়েশ কিছুই করি নাই, আজকে ওই সন্তান কিয়ামতের দিন আমার বিপক্ষে চলে গেল, তাহলে আমি কি বুদ্ধিমান? আমার দুনিয়াও গেল, আখিরাতও গেল। হে মুসলিম ভাই, আপনি বুদ্ধিমান। প্রকৃতপক্ষে আপনি যদি বিষয়টি বোঝেন যে আমাদের নাজাত শুধু এর মধ্যেই যে আলহামদুলিল্লাহ আমরা নিজেরাও মমিন হওয়ার চেষ্টা করব, আমাদের পরিবারের ভিতরে পুরোটা ইসলামিক কালচার নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ।